Hi guys, welcome back to my channel. আজকে আমি ডাঙা গেলাম খাতা আনতে, খাতা বানানো ফুরিয়ে গেলে প্র্যাকটিক্যাল করার লেগে ডাঙা ডাঙা দাঁড়িয়ে কিছু খেলছে, মানে কোচিং থেকে কিছু হচ্ছে, খেলা ফেলা হচ্ছে, যাইনি এখানে। চলো আমি খাতা কিনে যাবো, যাচ্ছি এরপর। চলো অনেকগুলো মানে অনেকগুলো খাতা কিনে দিয়েছি, এটা প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল করার লেগে তো। চলো এখন ঘর যাই, আর স্কুলে যাচ্ছি চার ফোন করে নটা বাজে, চার ফোন করে স্কুলে এসে আবার। চলো আচ্ছা প্র্যাকটিক্যাল করছে, খেলছে, চলো ঘর যাই এখন। হাই গাইস, এই যে বেরিয়ে গেছি স্কুল যাচ্ছি। চলো খেয়ে খেয়ে দিয়ে চার ফাঁক করে খেয়ে দিয়ে বেরিয়ে গেলাম। চলো এবার স্কুল যাই, ওই স্কুল থেকে কী হয় এখন যাই, আবার ভূগোল আছে মনে হচ্ছে, রুটিনটা দেখি না, তো যা হয় দেখা স্কুল। চলো এখন যাই এখন, চলো। হাই গাইস, এই যে চলে গেছি ক্লাসকে, পুরো ক্লাসটা আমাদের এই যে। আর এই দুদিন আগে সে ইয়ে ইয়ে ছিল কী বলে, ওই দুয়ারে সরকার বসে বসেছিল আমার স্কুলে, কী অবস্থা করেছে রুমটার অবস্থা দেখো, চারদিকটা পুরো অবস্থা খারাপ করে দিয়েছে। এখানে সব লোক লোকারে বসেছিল তো, আর স্যারকে স্যারকে বলে পরিষ্কার পরিষ্কার করতে হয় স্যারকে বলে, এত নোংরা ভালো লাগেনি, হ্যাঁ চারদিকটা নোংরা, আমারই করতে হবে পরিষ্কার, স্যারকে বলে করবো আজকে। চলো কেউ আসেনি এখন, তাই ভিডিও করছি। হ্যাঁ স্যার মানে লজ্জা লাগে, কারণ সবাই ক্লাসে থাকে সবাই, তাই চলো এখানে বসে একটু। হাই গাইস, এই স্কুল থেকে প্রাইভেটে যাবো দুটো থেকে, এবার খেলা আছে ডাঙায়, ওই খেলা ফেলা আসবে, স্যার খেলা দেখবো তো ওই জন্য ইয়ে করবো, ওই জন্যই বলছি দুটো থেকে হয়েছে, দুটো থেকে করবে বলছে, খেয়ে মানে খেয়ে সকালে খেয়ে খাবো না, এবার যাবো বাড়ি যাবো, স্কুলে চলে গেছি তো। চলো একটু একটু পরে যাবো, আমার তখন বসে তারপর পরে যাবো। চলো। হাই গাইস, এই পাশেই বেরিয়ে গেছি, যাচ্ছি, আসছে না, গান বাজবে স্যার, আওয়াজ হচ্ছে, গান বাজছে তো ওখানে, খেলা আছে আজকে ওখানে, স্যার গান বাজছে। চলো বাইরে যাই এখন। স্যার চলে গেছে, আমার এই দেরি হয়ে যায়, সবাই বলতে দেরি হয়ে গেছে। চলো যাই প্রাইভেটে। বাড়ি গিয়ে তুলতে পারি না, বাড়ি গেলে হাই গাইস, এই বল পাড়তে উঠেছি ছাদে, এখানে বল বল আটকে এলো এখানে। হ্যাঁ এই পচা ফোনে আছে, বল পাড়তে এখানে উঠেছি, কত বড় এটা উপরটা উঠে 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 না কি আইলে কি আছে ফাঁকা রাত দিতে পুরো এখানে। চ চ বল নেবেন পাড়িয়ে দিচ্ছি, এবার যাবো। চ নামি পর নামবো করে ভাই সাহেব, কতটা নিচে, এরপর তো ফাটে এরপর। চলো তারপর যাবো নামি, চলো।
এই আস্তে, মাথা ঝুলে গেছে।
হাই গাইস, এরপরে মানে একটু খেলছিলাম, খেলা হয়ে গেল, এখানে ফিস্টি হবে, ফি ফিস্টি করতে হবে জন্য সব জায়গাটা বাগাতে জায়গাটা বাগা বাগাতে ফিস্টি করবো একদিন। চলো তাই জায়গাটা সবাই যাচ্ছি জায়গাটা বাগাতে, একটু খেলছিলাম দিয়ে পরে জায়গাটা বাগাবো পর। চলো যাই একসঙ্গে। এইখানে ছাদে বল আর কি হলো ছাদে, ওই ওই ঘরটা জামা খাবো আমি উঠে বলতে পারলাম আবার দিয়ে। চলো জায়গাটা কোথায় কোথায় পনে এ তুই এখানে আসা ঝাড় আসা। এই যে সবাই জঙ্গল যাচ্ছে, জঙ্গল যাচ্ছে, জঙ্গলের ভিতরে চারদিকে ভাঙা ভাঙা ঘর। এ ভূত ফুত থাকবে দেখবি,
আজকে জঙ্গল অভিযানে বেরিয়েছি।
জঙ্গল জঙ্গল সাপ। আয় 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 মঙ্গলবার তো ওই সে ফাইভ না না কোথায় মঙ্গলবার।
বুধবার।
এই যাই হোক, এবারে ফাইভ সিক্স সিক্সে পড়ছিস এই জঙ্গল অভিযান।
আইরে ওর জন্য যে মুরগি দেখতে পাওয়া যায়নি।
এই বুধবার আজকে, বুঝতে পারছি তো, এই বুধবার আজকে ওই যে মুরগি এই যে জায়গাটায় মাছি ফিচি হয় মাছে। যা হোক যা হোক করবো, সব করবো।
এ বাবা, এ আমি এতক্ষণ ভাবছিলাম যে মুরগি কেন আছে এত করে বসে, ও আজকে তো বুধবার।
হ্যাঁ সব রেডি, সব কি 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 আছে বল, পয়সা কর, এটা পয়সা কর, সব সব। হাই গাইস, এখানে জমি থেকে কোলায় আনলাম, সেটা খাচ্ছি এগুলো। আর এখানে পুরো জায়গাটা পুরো পয়সা করে দিয়েছে, উনুনটা আছে। আর এখানে চাঁদের উপর চাঁদের উপর পয়সা করে দিচ্ছি, চাঁদের ঝেড়ে আমার সাইকেল আছে। চলো আর সেই পাশে বাড়িতে মানে মূলে করা ছিল, এই যে মূলো ওই দুটো তুললাম, কাজে দিয়ে পরে খাই, রাস্তায় খাবো। চলো এখন জায়গা সব কোথায় আছে দেখি এদিকে। পেয়েছো পেয়েছো কি বল না কোথায় হারিয়ে বলছে, কোথাও কোথাও বল বল বলটা কোথায় হারিয়ে যায়। আমি হারিয়ে বল খুঁজি না যে হয়ে যায় বল খুঁজছি আমি যা
দাদা মূলো তুলেছে, মূলো।
হ্যাঁ ড্রোন ড্রোন মূলো এখন আর সাহস।
বরবটিটা তো দে, বলটা খুঁজবি তো শালা, হারিয়েছি নিজে।
হ্যাঁ
কোথায় ছিল করে মরছে যত সব।
কি সুন্দর যে যে জমিটা পুরো তিল তিল তো না সরষে কি হলো কি হলো কি হলো কি গাছ হলো।
না গো, বিশ্ব দেখো। কি?
গাইস এই এবার সোম ঘর চলে গেছি, সন্ধ্যে হয়ে গেছে, ঘর চলে এবার পড়তে বসবো। চলো আজকের ব্লগটা শেষ করছি, বাই। চ্যানেল সাবস্ক্রাইব করে বাই।